মুসলমানদের প্রতিটি কাজের ভিতরে প্রতিটি কর্মের ভিতরে রয়েছে অসংখ্য শিক্ষা শুভানম্বা কারণ মুসলমান এমন এক জাতি এমন এক সম্প্রদায় এমন এক ব্যক্তিত্ব যারা কোনো কাজ খামাখা অযথা করে না বরং প্রতিটি কাজের মধ্যে রয়েছে শিক্ষা বলেন শুভানম্বা যেই কাজ আপনি করেন না কেন প্রত্যেকটি কাজের ভিতরে ইসলাম দিয়েছে অগণিত অসংখ্য শিক্ষা যেই শিক্ষা দেখে দেখে বুঝে শুনে অনেক বেধর্মী অনেক অমুসলিমরাও আজকে মুসলমান হওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন ইতিমধ্যে মুসলমানদের সংখ্যা আগের তে চেয়ে আগের তুলনায় আরও বহু হয়ে গেছে শুভানম্ব দিন যতই যাচ্ছে ততই মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে আর অপরদিকে অন্য অন্য ধর্ম অবলম্বীদের তাদের ধর্মের দিকে মানুষ কম যাচ্ছে কারণ বর্তমান সময় অনেক মানুষ সচেতন তারা আসল আর নকল ভালোভাবেই বুঝতে পারে সুবাহ সেটা মুসলমান হোক আর অমুসলমান হোক যাদের বিবেক রয়েছে বিবেক ওয়ালা অন্য ধর্মে মানুষেরা একবার যদি বিবেক বিবেকটা খাটিয়ে চিন্তা বুদ্ধি দিয়ে একটু গবেষণা করে তাহলে তাকে অবশ্যই ইসলাম ধর্মকেই গ্রহণ করতে হয় সবান কারণ ইসলামের প্রতিটি কাজের ভিতরে কর্মের ভিতরে রয়েছে শিক্ষা রয়েছে এহকালীন এবং পরকালীন নাজাতের পথ মুক্তির পথ ভালো থাকার পথ সবান ঠিক অনুরূপভাবে কোরবানের ভিতরেও রয়েছে অসংখ্য শিক্ষা পেরা প্যারা ভ্যার আমার আমরা জীবন নামাজ আদায় করি নামাজের শিক্ষা হলো গোনার থেকে বিরত থাকা গোনা থেকে বিরত থাকা আমরা যে রোজা পালন করি রোজার শিক্ষা হলো আত্মাকে পরিশুদ্ধ করা আত্মার ভিতরে অন্তরের ভিতরে কলুষিত হয়ে গেছে হিংসা পাপ এরপরে বিভিন্ন বড়ো বড়ো গুণা করতে করতে আত্মা একেবারে শেষ হয়ে গেছে কলুষিত হয়ে গেছে আত্মাকে পরিশুদ্ধ করার জন্য ইসলাম রোজার বিধান করেছেন সুবহানাল্লাহ তাহলে রোজার শিক্ষা হলো তাকুয়া অর্জনের পাশাপাশি নিজের আত্মাকে পরিশুদ্ধ করা সুভা আল্লাহ জাকাতের শিক্ষা হলো নিজের সম্পদটাকে পবিত্র করা অপবিত্র থেকে নিজের সম্পদকে পবিত্র করা ঠিক অনুরূপভাবে কোরবানির শিক্ষা হলো সব কিছু সব সমস্ত গোনাহের কাজকে কুরবানি করে সব কিছু ছেড়ে দিয়ে নিজে পরিশুদ্ধ হয়ে পাক্কা ইমানদার মুসলমান এবং তাক্কা যাতে করতে পারে এটাই হচ্ছে কোরবানের শিক্ষা তাহলে মুসলমানদের প্রতিটি কাজের ভিতরে কর্মের ভিতরে শিক্ষা আছে না নাই জোরে বলেন মুসলিম জাহানের জাতির পিতা হজরত ইব্রাহিম সাল্লাম তিনি যে তার প্রিয় পুত্র ইসমাইল আলী সাল্লামকে কোরবানি করার যে নির্দেশ পেয়েছিলেন নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি কোরবানি করার জন্য প্রস্তুতি হয়েছিলেন কিন্তু আল্লাহ পাকের যে ইচ্ছা নিজ সন্তানকে কুরবানি করতে হয় নাই বরং নিজ সন্তানের পরিবর্তে জান্নাতি দুম্বা দিয়ে পাক কুরবানিটাকে সহজ করে দিয়েছেন সোহান আল্লাহ এটা হচ্ছে আরেকটি শিক্ষা কারণ মানুষ তার চলার পথে তার বলার পথে তার জীবন পরিচালনার ক্ষেত্রে প্রতিটি পদে পদে প্রতিটি পদক্ষেপে বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবত আসতে পারে এই বিপদ আপদ বালা মুসিবত পরীক্ষা থেকে কিভাবে উত্তীর্ণ হবে সেটা তার ইব্রাহিম নবী তার জীবদ্দশায় জ্বলন্ত প্রমাণ হিসাবে মুসলিম মিল্লাতের জন্য উজ্জ্বল নক্ষত্র হিসাবে জ্বলতেছে সুবাহ কিভাবে পরীক্ষায় উত্তীর্ণ হতে হয় নিজ সন্তানকে জবাব করার মতো এত বড় কঠিন পরীক্ষা এই জগতের ভিতরে আর আর কি হতে পারে জোরে বলেন হতে পারে না কিন্তু সেটাও তিনি উত্তীর্ণ হয়েছেন এজন্য কোরবানের শিক্ষা হল ইমানদারের সামনে যখন কোনো বিপদ আসবে বালা মুসিবত আসবে বড় বড় পরীক্ষার সম্মুখীন হবে তখন ইমানদারেরা পিস্পা হবে না দুর্বল হয়ে যাবে না বরং ইমানের পরে বলিয়ান হয়ে নবী ইব্রাহিম আলী সাল্লামের সুন্নত তথা আদর্শকে স্মরণ করে সর্বোচ্চ তাকোয়া সর্বোচ্চ তাওয়ের মাধ্যমে মানদণ্ডে অবিচল থেকে ইমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে কুরবানের শিক্ষা তার গ্রহণ করবে সুবাহান বসেন এটাই হচ্ছে কুরবানের শিক্ষা প্যার হাজিরেন এজন্য রসিলে কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুন্নাতু আবিকুম ইব্রাহিম কুরবানি হচ্ছে তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত তথা আদর্শ আজকে বড় আফসোস লাগে যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার কুরবানি আদর্শটাকে আমাদের জন্য রেখে গিয়েছেন কিয়ামত পর্যন্ত মানুষের জন্য এটা উপকারে আসবে মানুষ পালন করবে আমরা কুরবান পালন করি ঠিক কিন্তু কুরবানের শিক্ষা আমাদের ভিতরে নাই ঠিক কিনা বলেন প্রতি বছর কুরবানি হয় অসংখ্য অকলিত হাজার লক্ষ পশু জবা হয়ে যায় গোস্ত খায় সব কিছু ঠিকঠাক চলে কিন্তু কুরবানির যে শিক্ষা যে ত্যাগ যে তিতিক্ষা কুরবানি কি বলতেছে কি শিক্ষা দিয়ে যাচ্ছে প্রতি বছর এটা আমাদের কলিজার ভিতরে নাই এটা আমাদের কলিজাকে পরিবর্তন করছে না ঠিক কিনা বলেন এজন্য আমাদেরকে কুরবানের শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের জীবন আমাদের পথ পরিবর্তন করতে হবে খারাপ পথ থেকে ভালো পথে আসতে হবে বিপদগামী পথ থেকে সুপদামী পথের দিকে যাত্রী আমাদের হতে হবে তাহলে এহকাল এবং পরকাল আপনারা আমার জন্য সহজ করবেন কে জরা বলেন আল্লাপাক সহজ করে দিবেন